Hello viewers, welcome to our YouTube channel. আজকে আমি আপনাদের সামনে যে ইনকাম সাইটটি শেয়ার করব, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট করতে হবে সব কিছু এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেব। তো চলুন বেশি কথা না বেরিয়ে মূল ভিডিওতে ফেরা যাক। ইনকাম শুরু করার জন্য প্রথমেই বটের লিঙ্কে ক্লিক করে দিলাম। তারপর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন সুন্দর করে লেখা আছে প্রতি রেফারে পাবেন তিরিশ টাকা করে এবং প্রতি বিজ্ঞাপনে পাঁচ থেকে দশ টাকা। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা বিজ্ঞাপন দেখতে পারবেন এবং যে ইউজারকে আপনি রেফার করবেন সে পাবে দশ টাকা রেফার বোনাস। স্টার্ট বাটনে ক্লিক করবেন এবং স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে বিস্তারিত পেজ ওপেন হবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার রেফার লিঙ্ক এবং পেমেন্ট প্রুফ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে পেমেন্ট প্রুফ দেখে নিতে পারেন। এবং এখানে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, যে রেফার লিঙ্ক শেয়ার করার পর ইউজার জয়েন করলে আপনার অ্যাকাউন্টে রেফার বোনাস যুক্ত হবে। সেক্ষেত্রে আপনার ওয়েব অ্যাপ থেকে রেফার কোড ব্যবহার করতে হবে। এখানে নিচে স্টার্ট আর্নিং বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি সাইন আপ পেজ ওপেন হবে। এখানে আপনার নাম এবং একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। এখানে সাইন আপ করার সময় যদি কোনো রেফারেল কোড ব্যবহার করেন তাহলে আপনি সাইন আপ করার পর সাইন আপ বোনাস পাবেন। এবং এখান থেকে সাইন আপ করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনার যে সিস্টেমগুলো আছে এগুলো আপনি আস্তে আস্তে সব কিছু দেখে নেবেন। এখন আমি ইনকাম করার মূল সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে দেখুন ডেলি জবস নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পাঁচ টাকা করে প্রতিটি অ্যাডের জন্য দেওয়া হবে। এক একটি অ্যাড দেখবেন পনেরো সেকেন্ড অ্যাড দেখার পর অটোমেটিক আপনার অ্যাকাউন্টে পাঁচ টাকা যোগ হয়ে যাবে। তারপর সাথেই দেখুন প্রো জব নামে একটি বাটন রয়েছে, এখানে প্রতি কাজের জন্য আট টাকা করে দেওয়া হবে। এই কাজটি করার জন্য আপনি সিম্পলি একটা বাটনের উপর ক্লিক করবেন, দেখবেন নতুন আরেকটি পেজ ওপেন হবে। এখানে অ্যাড দেখে কোড সংগ্রহ করতে হবে। কোডগুলো এনে নির্দিষ্ট সেই অ্যাডের ফাঁকা বক্সে যদি জমা দেন, কোডটা সঠিক হলে আপনার অ্যাকাউন্টে আট টাকা যুক্ত হবে। এভাবে আপনি প্রতিদিন এখান থেকে পাঁচটি কাজ করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা পর পর এই কাজগুলো করতে পারবেন। দেখুন আমি দুইটি ক্যাটাগরির দুইটি কাজ করেছি এবং আমার অ্যাকাউন্টে সঠিকভাবে টাকা যোগ হয়েছে। এখন আপনার ডেইলি জবের কাজটা হচ্ছে প্রতি আট ঘন্টা পর পর ডেইলি জবের কাজ করতে পারবেন এবং প্রো জবের চব্বিশ ঘন্টা পর পর। দেখুন আমি একটি ডেইলি জব কাজ কমপ্লিট করেছি এবং আমার অ্যাকাউন্টে সঠিকভাবে পাঁচ টাকা যুক্ত হয়েছে এবং একটি প্রো জবের কাজ সম্পূর্ণ করেছি, তাই আট টাকা যুক্ত হয়েছে। এখন রেফার কিভাবে করবেন, এখানে দেখুন আপনার রেফার কোড রয়েছে। এই রেফার কোড এখান থেকে কপি করে আপনার মূল যে টেলিগ্রাম বট থেকে আপনি প্রবেশ করেছিলেন সেই বটে ব্যাক করবেন। সেই বটে ব্যাক করলে দেখবেন আপনার রেফার লিঙ্ক রয়েছে।
দেখুন, আমি এখন বটে প্রবেশ করছি। দেখুন, উপরেই রেফার লিঙ্ক দেওয়া রয়েছে। এই রেফার লিঙ্ক শেয়ার করবেন, বলবেন সাইন আপ করার সময় সাইন আপ পেজে রেফার কোড ব্যবহার করার জন্য। যদি রেফারাল কোড না ব্যবহার করে আপনিও রেফার বোনাস পাবেন না এবং যে সাইন আপ করবে সেও সাইন আপ বোনাস পাবে না। তাই উভয় পক্ষ রেফার বোনাস বা সাইন আপ বোনাস পাওয়ার জন্য রেফার কোড ব্যবহার করা আবশ্যক। আজকের ভিডিওতে এইটুকুই দেখানো হলো। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন।